আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপিকে নিয়ে এখন রীতিমতো ট্রল হচ্ছে। বিএনপির যে সকল শীর্ষ নেতা রয়েছেন তাদের অনেকের বয়স 70 বছরের বেশি, এবং যারা রাজনীতিতে এখন বিএনপিকে নিয়ে ট্রল করছেন তারা বিএনপির সকল শীর্ষ নেতাদের নাতির বয়সী। ফলে নানার সঙ্গে দাদার সঙ্গে যেভাবে আবহমান বাংলায় নাতিরা নাতনিরা ঠাট্টা করে মশকরা করেন, একইভাবে রাজনীতিতে এখন যে সকল নাতির বয়সী বা নাতনির বয়সী যুবক যুবতীরা রয়েছেন, কিশোর কিশোরীরা রয়েছেন, তারা এখন প্রাণ ভরে কলিজা ভরে এখন বিএনপির সমালোচনা করছেন, বিএনপিকে নিয়ে মশকরা করছেন। মশকরা খারাপ কিছু জিনিস না, এটার সম্পর্ক ভালো করে, সমাজে প্রাণশক্তি যোগায় এবং মানুষকে যথেষ্ট বিনোদিত করে। কিন্তু যদি এটা সার্কাস্টিক হয় তাহলে এটা ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে নিয়ে আসে। যেমন ধরুন, আমরা সার্কাসে বাঘ দেখি, হাতি দেখি, হাতিকে ফুটবল খেলতে দেখি, হাতির মুখের মধ্যে মাথা ঢুকিয়ে দিতে দেখি, বাঘের গলার মধ্যে হাত ঢুকাতে দেখি, বাঘকে নাচতে দেখি, বাঘের লেজ দিয়ে কান চুলকাতে দেখি, বাঘের পিঠে চড়তে দেখি, বাঘকে নিয়ে ফুটবল খেলতে দেখি, আরও নানা রকম ক্রীড়া কৌতুক আমরা সেই সার্কাসে দেখি। আপনারা কি জানেন যে এই বড় বড় প্রাণীর সঙ্গে এ ধরনের সার্কাস করার জন্য সেই ধরনের প্রাণীর উপর কী পরিমাণ অত্যাচার করা হয়? বাঘ যেন এই কাজ করে, হাতি যেন এই কাজ করে, তাদের উপর যে নির্মম নির্যাতন করা হয়, সেই নির্যাতনের ফলে তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য এটি আর থাকে না, তাদের যে বিশ্বাস, তাদের অস্তিত্ব সব নষ্ট হয়ে যায়। তারা যিনি সার্কাস করেন, যিনি খেলা দেখান, তাদের ক্রীড়ানকে পুতুলে পরিণত হয়। এবং ওই যে বাঘের যদি কান্না করার ক্ষমতা থাকতো, সিংহের যদি কান্না করার ক্ষমতা থাকতো, তাহলে বলতো যে দেখো নিষ্ঠুরতা দেখো, আমি জঙ্গলের রাজা, মহান আল্লাহ আমাকে কত বড় করে তৈরি করেছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস বা কি দুর্ভাগ্য, আমরা এই মানুষের হাতে বন্দী হয়েছি। এবং যে মানুষ বনের মধ্যে আমার ঘ্রাণ যদি তারা পেত, আমার আওয়াজ যদি পেত, কিংবা আমি যে পথ দিয়ে যাতায়াত করি সেই পথে যদি কখনো আমার পদচিহ্ন জঙ্গলের কোনো মানুষ দেখত, মানে জ্ঞান হারিয়ে তারা ফেলতো ভয়ে। সেই মানুষ এখন আমাকে ছোট্ট একটা লাঠি দিয়ে পেটায়, আমার লেজ নিয়ে খেলা করে, আমার পিঠের উপর উঠে আমার মুখের ভিতরে হাত ঢুকিয়ে দেয়, আমার অন্ডকোষ চেপে ধরে, সেই অন্ডকোষ ঝুলাতে থাকে এবং আমাকে হাসতে হয়। একই কথা বাঘের, একই কথা সিংহের, এবং একই কথা যাকে বলা হয় অন্যান্য যে সকল ভয়ঙ্কর প্রাণী যাদেরকে আমরা খেলি সে সকল প্রাণীর। তো একই অবস্থা যখন সমাজে ঘটে, বড় কোনো মানুষকে নিয়ে, বড় কোনো দলকে নিয়ে, বড় কোনো প্রতিষ্ঠানকে নিয়ে যখন আপনি সার্কাস করবেন, ধরে নিতে হবে যে ওটা তার জন্য একটা অত্যাচার। একটা সম্পর্কের ভিত্তিতে একটা নির্দিষ্ট সময়ের জন্য সার্কাস হয়, কিন্তু সার্কাস যখন প্রফেশনাল হয়ে যায় এবং সেই সার্কাস দেখার জন্য মানুষ যখন টিকিট কেটে সেই সার্কাস দেখে এবং সার্কাস যখন ইন পাবলিক হয়, জনসম্মুখে হয়, তখন যাকে নিয়ে সার্কাস তৈরি করা হয় তার জীবন শেষ, যৌবন শেষ, ভবিষ্যৎ শেষ। এটাই হলো ম্যাথমেটিক্স, এটাই হলো বিজ্ঞান। দাদা নাতির সঙ্গে, নানা নাতির সঙ্গে যে সার্কাস্টিক আচরণ করেন, এটা পরিবারের মধ্যে সীমাবদ্ধ, এটা পাবলিক হয় না। টেলিভিশনে এসে কখনো দাদার পিঠের উপরে তার নাতি কখনো পেশাব করে দেয় না, কিংবা নাতনি যে আছে সে কাপড় চোপড়গুলো ন্যাংটা হয়ে এসে 2 বছর 3 বছরের নাতনি এসে দাদার চুল ধরে তাকে শোয়ায় ফেলে না। এটা হলো বাস্তবতা। কিন্তু এই জিনিসগুলো যখন পাবলিক হয়, টেলিভিশনে যদি আপনি দেখেন, যেটা গ্রাম হয়, দাদা কোলে নিয়ে নাতিকে নিয়ে খুনসুটি করছে, নাতি কুশ করে পেশাব করে দেয়, দাদা নাকের মধ্যে তার মূত্র ঢুকিয়ে দিচ্ছে, ও দাদা সি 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 করে কতক্ষণ হাসলো, দেখলো বৌমা বৌমা দেখো সে ঝন্টু কী করেছে, পন্টু কী করেছে, বান্টু কী করেছে, বাবলি কী করেছে। তো এই সকল জিনিস এগুলো যদি পাবলিকলি হয় কেমন দেখায়, এগুলো দেখানো যায় না। তো রাজনীতিতেও এরকম কিছু কিছু সার্কাস ঘটনা ঘটে। যেমন আমরা পার্লামেন্টে একে অপরকে আমরা কটাক্ষ করতাম। সুরঞ্জিত সেনগুপ্ত মওদুদ আহমেদকে নিয়ে কটাক্ষ করতেন, সালাউদ্দিন কাদের চৌধুরী তোফায়েল আহমেদের সঙ্গে ভীষণ রকম কটাক্ষ হতো এবং সে একটা লেভেল আছে, মানে সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে দেখতো যে কখন তোফায়েল আহমেদ আর সালাউদ্দিন কাদের চৌধুরী ঝগড়া লাগবে, আর তোফায়েল আহমেদ আর যাকে বলা হয় সুরঞ্জিত সেনগুপ্ত এবং সালাউদ্দিন মানে ব্যারিস্টার মওদুদ আহমেদ, এদের মধ্যে কখন ঝগড়া লাগবে, এটা মানুষ নিদারুণ উপভোগ করত। এই সার্কাসিজম এর সঙ্গে কিন্তু রাজনীতির যে বাইরের যে সার্কাস্টিক, এটা হয় না। পার্লামেন্টের মধ্যে যেভাবে হতো, ঠিক মঞ্চে মঞ্চে বসে কখনোই সুরঞ্জিত সেনগুপ্ত বা তার যে ব্যারিস্টার মওদুদ কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী, তোফায়েল আহমেদ, তারা বাইরে এসে এই কথা কখনো বলতেন না। আর তাদের মধ্যে যখন দেখা হতো, পারস্পরিক দেখা সাক্ষাৎ হতো, হ্যান্ডশেক হতো, তারা ছিলেন সবচেয়ে ভালো বন্ধু, একে অপরের জন্য বেস্ট ফ্রেন্ড। তো এইটা হলো রাজনীতির যাকে বলা হয় স্বাভাবিক কালচার এবং ব্যঙ্গ কৌতুক। কিন্তু এখন যেটা হচ্ছে, এটা সেই সার্কাসের বাঘের মতো, কথা নাই বার্তা নাই, 1 2 3 4 তারেক জিয়ার ঢ্যাস মার, এক, তারপরে টিনের চালে কাউয়া, তারেক জিয়া ঢ্যাস। এটা কি ধরনের সার্কাস বলেন তো? এবং ওই যে একবার আপনি এই কাজগুলো বলাৎকার করা শুরু করেছেন, সেই বলাৎকারের যে মনোভাবটা রাজনীতিতে, জোর করে কোনো কিছু করা, কৌশল করে কোনো কিছু করা, বলাৎকারের দুটো জিনিস থাকে, ধর্ষণের দুটো ধরন থাকে। একটা হলো আপনি শক্তি প্রয়োগ করে করেন, একেবারে ডাকু শমশের মতো ধরে নিয়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও করে মেয়ে চিৎকার করছে, ছেলে চিৎকার করছে, আপনি নিয়ে তাকে বলাৎকার করলেন। আরেকটা হলো মোহনবাঁশি বাজালেন, তারপরে ওষুধ খাওয়ালেন, ছলাকলা করলেন, নিয়ে তাকে নিরাপদ জায়গাতে নিয়ে গেলেন, এরপর তাকে ধর্ষণ করলেন। আমাদের দেশে এখন রাজনীতিতে এই ধর্ষণ জিনিসটা শুরু হয়েছে একেবারে ডাকু মনসুরের মতো, ডাকু শমশেরের মতো। প্রকাশ্যে ঘোষণা দিয়ে চিঠি দিয়ে আসছি তোমার বাড়িতে, লুট করব, তারপর ধরে নিয়ে যাব। ঠিক এইরকম ঘটনা এখন প্রকাশ্যে যেভাবে প্রতিপক্ষকে ধর্ষণ করা হচ্ছে, বলাৎকার করা হচ্ছে, শব্দ দ্বারা, ক্ষমতা দ্বারা, দম্ভ দ্বারা, কৌশল দ্বারা, এটা এই বাংলায় কখনো হয় নাই। ফলে রাজনীতি বলতে গেলে শেষ হয়ে গেছে। এরই ধারাবাহিকতায় ইদানিং দেখা যাচ্ছে যে বিএনপিকে নিয়ে সার্কাস করা হচ্ছে। বিএনপির মতো একটা বড় দলকে নিয়ে যখন তাদের নাতিপুতির বয়সী সেই তরুণরা বলছেন, আর বিএনপি সেটা নিয়ে মানে এনজয় করছেন, বিক্ষুব্ধ হচ্ছেন, অপমানিত হচ্ছেন, এটা এই পর্যন্ত যদি চলতে থাকে, এই পর্যায়ে যদি চলতে থাকে, একটা নির্দিষ্ট সময় পরে দেখবেন যে বিএনপি একের পুরো একটা সার্কাস্টিক দল হয়ে পড়বে, ওই সার্কাসের বাঘের মতো, সিংহের মতো। বলা হচ্ছে যে এই জুলাই সনদে যে স্বাক্ষর দিয়েছেন, এই স্বাক্ষরটা দেওয়া মানে আপনি কাবিনে সই করেছেন। কাবিনে সই করা মানে কি? আপনি নিকা বসেছেন, এখন আপনাকে তো ঘর সংসার করতে হবে। আপনি এই প্রশ্নগুলো কতটা আপত্তিকর আপনি চিন্তা করেন। কাবিনে স্বাক্ষর করা মানে আপনি নিকা বসছেন, বিয়ে বসছেন, বা আপনি বিয়ে করেছেন। তাহলে আপনি কি বিএনপি পুরুষ, আর যাদের সাথে বিয়ে বসে তারা কি নারী? নাকি বিএনপি নারী, কর্তৃপক্ষ পুরুষ? অথবা আরেকটা জিনিস আছে যেটা এখনও হয়নি, ইউরোপ এবং আমেরিকাতে পুরুষে পুরুষে বিয়ে হয়, যেটিকে বলা হয় গে। নারীতে নারীতে বিয়ে হয়, যেটিকে বলা হয় লেসবিয়ান। ওটা ইউরোপের পার্লামেন্টে, আমেরিকার পার্লামেন্টে আমাদের দেশের নারী পুরুষের বিয়ের মতো এরকম, ওখানে এরকমভাবে তাদের বিয়ে হয়, দলিল দস্তাবেজ হয়, কাবিন হয়। তাহলে কি আমরা এই বিপ্লবের পরে এমন একটা আধুনিক সমাজে চলে গেলাম যেখানে গে বা লেসবিয়ানের মতো বিয়ে শাদী হতে পারে? এগুলো একটা একটু চিন্তা করেন তো যে কথাটা কতটা সম্মানের। 2 নম্বর হলে কাবিন যে হয়, কাবিন হলে কিন্তু বিয়ে হয় না যদি আপনি মুসলিম হন। কাবিন হলেই সঙ্গম হয় না। বিয়ের পরে তো বিয়ের যে জিনিসটা কি, বিয়ের অব্যবহিত পরিণতি হলো আপনি সঙ্গম করবেন, আপনাদের মধ্যে একটা যৌন সম্পর্ক থাকবে, আপনি একে অপরের ভিতরে আপনার যৌনাঙ্গ প্রবিষ্ট করাবেন, এটা হলো বিয়ে। আর থার্ড হলো যে আপনারা একত্রে ঘুমাবেন, একসাথে খাবেন, একে অপরকে সহযোগিতা করবেন এবং সম্পত্তির ভাগ বাটোয়ারা করবেন, এই তো বিয়ে। তো রাজনীতিতে এখানে কাবিন কেন আসলো, বিয়ে কেন আসলো? তো আপনি যদি স্বেচ্ছায় এই কাবিন করে থাকেন তখন তো অবশ্যই আপনাকে ঘর করতে হবে। অথবা আপনাকে ধরেন অস্ত্রের মুখে জিম্মি করে ডাকু শমশের বলল যে এই কাবিনে স্বাক্ষর কর, নচেত তোর মাকে মেরে ফেলবো, তোর ভাইকে মেরে ফেলবো। আপনি বাধ্য হয়ে স্বাক্ষর করলেন এবং বললেন যে এই বিপদ থেকে রক্ষা পাই, কালকে সুযোগ পেলেই তোকে তালাক দেবো, তোর সাথে কাবিন করেছি কিন্তু ঘর করব না। এরকম অনেক দলিল হয় যেখানে কাবিন হয় কিন্তু ঘর হয় না।
আবার অনেক ঘর হয়, মানে সঙ্গম হয়, একসাথে বসবাস করে, লিভ টুগেদার করে, কিন্তু কাবিন হয় না। এখন এখানে কাবিন হয়েছে, কাবিন হওয়ার পরে বোঝা যাচ্ছে যে ঘর এখন হয়নি, এখন ঘর করতে বলা হচ্ছে। কাজেই এই যে বিএনপির মতো একটা বড় দলকে নিয়ে যে সার্কাসিজম করা হচ্ছে, যে কথাগুলো বলা হচ্ছে, সেক্ষেত্রে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, তাদের জন্য এটা কতটা মর্যাদার, আর যারা বলছেন তাদের জন্য এটা কতটা আনন্দের, এটা বিচার করার, বিশ্লেষণ করার, পুনর্বিবেচনা করার ভার আপনাদের সবার উপরে রাখলাম। মহান আল্লাহ আমাদের সবাই।